খুব অল্প সময় তৈরি করে ফেলা যায় দারুণ সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর date custard অথবা খেজুরের কাস্টার্ড। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু একটা dessert রেসিপি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা খেজুর, প্রায় পনেরো থেকে ষোলোটা খেজুর আমি এখানে ব্যবহার করেছি। খেজুরটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। একটু বড় সাইজের খেজুরগুলো হলে ভালো হয়, আমার হাতের কাছে ছিল যেমন ছিল তেমনটাই নিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আমি কিন্তু ভিজিয়ে রাখবো না, খেজুরগুলো সাথে সাথেই ধুয়ে পরিষ্কার করে নেব এবং দুই তিনবার পানি পাল্টে খেজুরগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খেজুরগুলো ধোয়া হয়ে গেছে। এই স্টেপটা একটু দেখে লক্ষ্য করবেন কিভাবে করছি। একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি এবং ভিতরের যে বিচিটা থাকে সেই বিচির অংশটা ফেলে দিচ্ছি এবং খেজুরটাকে রেখেছি অনেকটা পকেটের মতো করে। আপনাদের সুবিধার জন্য আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটু মাঝ বরাবর কেটে নেব এবং ভিতরের যে খেজুরের বিচির অংশ থাকে সেটা ফেলে দেব এবং সুন্দর একটা পকেটের মতো করে কেটে সবগুলো রেডি করে নিচ্ছি। সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার কাস্টার্ডের উপকরণে চলে যাব। এখানে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। তার সাথে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এক কাপ পানি দিয়ে এই মিশ্রণটাকে আমি একটু গুলে নিব। এখন ভালো মতো মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলায় বসাইনি এখনও, ভালো মতো মিশিয়ে নিব যে পর্যন্ত চিনি এবং কাস্টার্ড পাউডারটা সম্পূর্ণ গলে যাচ্ছে সেই পর্যন্ত একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা রেখেছি মিডিয়াম হিটে এবং চুলায় বসিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কাস্টার্ডটাকে ঘন করে নেব। এই পর্যায়ে কিন্তু নাড়া একেবারেই বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে অথবা নিচে লেগে যাবে। কাস্টার্ডটা ঘন হওয়া শুরু করেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব যাতে আরেকটু ঘন হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চীনা বাদাম, যেটাকে আমি আধা ভাঙা করে ভেঙে নিয়েছি। সম্পূর্ণ গুঁড়ো করে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি, পরে পরিবেশনের জন্য কাজে লাগবে। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা কাজু বাদাম, কাঠবাদাম বা পেস্তা বাদাম যে কোনো বাদাম পছন্দ মতো ব্যবহার করতে পারেন। বাদামটা দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেই পর্যন্ত কাস্টার্ডটা পুরোপুরি থকথকে একটা ভাব না আসে সেই পর্যন্ত এটাকে রান্না করে নেব। অনেকটাই ঘন হয়ে গেছে এবং থকথকে হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা আরেকটু জমে যাবে।
এটা কিন্তু অনেকটাই জমে গেছে। এখন আগে থেকে যেই খেজুরটাকে আমি রেডি করে রেখেছিলাম, মানে বিচির অংশটা বাদ দিয়ে রেখেছিলাম, সেই খেজুরটা নিয়ে নিয়েছি এবং খেজুরের মাঝখানে কাস্টার্ড মিশ্রণটা দিয়ে দেব। কাস্টার্ড দেওয়ার জন্য আমি একটা ছোট চামচ ব্যবহার করেছি। এভাবে একটা ছোট চামচের সাহায্যে দিয়ে নেবেন। খেজুরটা যেরকম পকেটের মতো করেছিলাম, মানে মাঝ বরাবর কেটে শ্বাসটা ফেলে দিয়েছিলাম, সেই অংশটাতেই দিয়ে দিচ্ছি কাস্টার্ড। আপনাদের দেখার সুবিধার জন্য আরও একটা দেখিয়ে দিচ্ছি। সে একইভাবে খেজুরটাকে নিয়ে নেব এবং একটা ছোট চামচের সাহায্যে মাঝ বরাবর কাস্টার্ডটাকে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো রেডি করে নেব। সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকেই গুঁড়ো করা যে বাদামের অংশটা রেখেছিলাম, সেই বাদামের অংশগুলো এখানে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও লাগবে সুস্বাদু। যে আধা ভাঙা করে নেওয়া বাদামগুলো, সেই বাদামগুলো আমি এখানে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবং কিছু আস্ত বাদাম আমি রেখেছিলাম দেখার সৌন্দর্যের জন্য, যেটাকে আমি সাজিয়ে পরিবেশন করব। ভাজা বাদামগুলো এখানে উপর থেকে মাঝ বরাবর একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু দেখতে আকর্ষণীয় হবে, খেতেও হবে লোভনীয়। এভাবে সবকটা রেডি করে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা সুন্দর, আকর্ষণীয় এবং খেতেও হয়েছে দারুণ সুস্বাদু, লোভনীয়। অতিথি আপ্যায়ন বা ঘরোয়া কোনো অনুষ্ঠানেও কিন্তু তৈরি করে নিতে পারেন দারুণ সুস্বাদু date custard. পরিবেশন করে দেখাচ্ছি। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এমন একটা রেসিপি। বানাতেও সময় লাগে খুবই অল্প। এই রেসিপিটি যখন বানানো হবে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করবেন, তখন আরও বেশি ভালো লাগবে এবং কাস্টার্ডটা আরও সম্পূর্ণভাবে জমে যাবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।